হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। তুমি চাইলেই সব পাবে না, তুমি যেটার যোগ্য সেটাই পাবে, আর এটাই বিধির বিধান। যোগ্যতা সব সময় সবাইকে দেখাতে নেই, সবাই যোগ্যতা বোঝার ক্ষমতা রাখে না। অর্থ নয়, শিক্ষাই যোগ্যতার মাপকাঠি। শিক্ষাগত যোগ্যতা যার নেই, অর্থ থাকলেও হাজারো মানুষের মাঝে সে অযোগ্য। ভুলটা আমার, নিজের যোগ্যতা না দেখেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। মাঝে মাঝে রাজাকে বোকাদের সামনে দেখিয়ে দিতে হয় কেন সে রাজা। আপনার শূন্য পকেটে যে মানুষটা আপনার পাশে ছিল, কোনোদিন যোগ্যতা অর্জন করার পর সেই মানুষটাকে ছুঁড়ে ফেলে দিবেন না, বরং তাকে সবার আগে পাশে রাখতে চেষ্টা করবেন। যে মানুষটা তোমাকে অপমান করতে পারে সে আর যাই হোক তোমার আপন হতে পারে না বা তোমার বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না। যোগ্যতা থাকলে তুমি অবশ্যই মূল্য পাবে। কেউ তোমাকে অপমান করলে সেখান থেকে মুখ বুজে চলে এসো এবং তাকে তোমার কাজের মাধ্যমে জবাব দাও, কারণ মুখের জবাবের চেয়ে কাজের জবাব মানুষের বেশি লাগে। যোগ্যতা খুবই দামি জিনিস, তাই সবার কাছে এই দামি জিনিসটি থাকা দরকার। অতি প্রত্যাশা সব সময় হতাশায় পরিণত হয়। কখনো অতি প্রত্যাশা করবেন না। প্রত্যাশা করার আগে নিজের যোগ্যতা সম্পর্কে নিশ্চিত হন, তারপর যোগ্যতা অনুযায়ী প্রত্যাশা করুন। অর্থ আর পোশাক দেখে যোগ্যতা বিচার করা উচিত নয়। শিক্ষা আর সাধারণ জ্ঞানের পরিধি যার ভালো, সেই প্রকৃত যোগ্য। যে তার জন্য না তোমায় কেউ জায়গা ছেড়ে দেবে, না তৈরি করে দেবে। নিজের যোগ্যতায় ও পরিশ্রমে তোমাকে তা অর্জন করে নিতে হবে। যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ মনটা কষ্ট পেতে পেতে একসময় নষ্ট হয়ে যায়। অযোগ্য ব্যক্তি সর্বদা নিজেকে অন্যের সামনে যোগ্য বলে তুলে ধরে। যে সর্বদা অন্যের যোগ্যতা নিয়ে কথা বলে সেই অযোগ্য। অযোগ্য ব্যক্তি তার আচরণের মাধ্যমে তার পরিচয় তুলে ধরে। অযোগ্য ব্যক্তির সঙ্গে থাকলে নিজের যোগ্যতা অনেক সময় চাপা পড়ে যায়। জীবনে বড় হতে চাইলে অযোগ্য ব্যক্তির সাথে মেলামেশা না করাই ভালো। যোগ্যতা ও অযোগ্যতা প্রমাণিত হয় মানুষের কথায় ও কর্মে।